ইতালির রোমে সন্দ্বীপ ওয়েলফেয়ার স্পোর্টিং ক্লাবের ব্যানারে অনুষ্ঠিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা এক জমজমাট ও রুদ্ধশ্বাস উত্তেজনার মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে। বহু প্রতীক্ষিত এই ফাইনালে মুখোমুখি হয় নীল দল বনাম সবুজ দল। এই টুর্নামেন্ট ইতালির প্রবাসী বাংলাদেশি কমিউনিটির মাঝে ক্রীড়া ও সাংস্কৃতিক চেতনা জাগিয়ে তুলেছে বলে মন্তব্য করেন আমন্ত্রিত অতিথিরা। রোমের স্থানীয় একটি মাঠে অনুষ্ঠিত এই ফাইনাল ম্যাচের শুরু থেকেই দুই দলের মধ্যে চলে আক্রমণ পাল্টা আক্রমণ। প্রথমার্ধেই নীল দলের পক্ষে ফরওয়ার্ড মোহাম্মদ কাদের একটি চমৎকার গোল করে দলকে এগিয়ে নেন। ম্যাচের দ্বিতীয়ার্ধেই আবারও দুই গোল নীল দল শেষ পর্যন্ত দলের জয় নিশ্চিত করে। ম্যাচ শেষে তিন শূন্য গোলে নীল দল জয়লাভ করে। এই সময় খেলা উপভোগ করতে মাঠে হাজির হন সন্দ্বীপের নারী, পুরুষ এবং প্রবাসী বাংলাদেশিরা।
ক্লাব যে খেলার আয়োজন করেছে, আমরা অত্যন্ত আনন্দিত। আমি মনে করি এটা আমাদের ক্রীড়া সংস্থার একটি সফলতা। আমি আমাদের ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আপনাদের জন্য সবসময় শুভকামনা থাকবে এবং আপনাদের পাশে থেকে আপনাদের ক্লাবগুলোকে সুন্দরভাবে সাজানোর জন্য আমাদের সহযোগিতা থাকবে।
আমরা বিদেশের মাটিতে আমাদের সন্দ্বীপের একটা গ্রুপ, একটা টিম এখানে খেলতেছে, এটা কিনে আমরা গর্ববোধ করি। আমরা আশা করি এর মাধ্যমে আমাদের সন্দ্বীপের মুখ উজ্জ্বল হবে বিদেশের মাটিতে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এখান থেকে খেলা শিখবে।
খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চ্যাম্পিয়ন নীল দল ও রানার আপ সবুজ দলকে ট্রফি ও মেডেল প্রদান করা হয়। এই সময় দুই গোল করে সেরা খেলোয়াড় নির্বাচিত হন নীল দলের খেলোয়াড় মোহাম্মদ কাদের। সংগঠনের পরিচালক মামুন রোবেলের পরিচালনায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক হাজী সোলাইমান সেরাং, এমলাক শাহী, শহীদ উল্লাহ, হেলাল উদ্দিন, পারভেজ শাহী, আলাউদ্দিন আক্তার জাহাঙ্গীর, রাসেল তালুকদার, বৃহত্তর চট্টগ্রাম সমিতির সভাপতি তাফসিরুল আলম।
প্রজন্মরা এখানে গড়ে উঠতেছে। আগামীতেও এরা ইনশাল্লাহ খেলাধুলা আয়োজন করবে।
খেলাধুলা আয়োজন করেছে, এজন্য আমরা আমি আবারও আমার ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ।
অনেক কষ্ট করে যে সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন, আগামী প্রজন্ম খেলাধুলার মাধ্যমে আড্ডা যে আজকে সমাজের অবক্ষয় তা থেকে আশা করি সুন্দর পথ দেখাবেন। আপনাদেরকে এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য আন্তরিক ধন্যবাদ।
সামাজিক অবক্ষয় খেলাধুলার মাধ্যমে সে অবক্ষয় রোধ করা সম্ভব আমরা মনে করি।
এটা আমাদের এই যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা অনুকরণীয় হয়ে থাকবে।
রোমের মধ্যে প্রথম। তো আমি তাদের এই অগ্রযাত্রাকে আমি সুন্দর দৃষ্টি দেখছি এবং তাদের প্রতি উদাত্ত আহ্বান রাখছি আগামীতে তারা যেন ভালো আরো সুন্দরভাবে।
যারা এই অনুষ্ঠানকে পরিচালিত করে এই পর্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠান সমাপ্তি পর্যায়ে এনেছেন, সবাইকে ধন্যবাদ।
এই সময় আরো উপস্থিত ছিলেন বাংলাদেশ ক্রীড়া সংস্থার সভাপতি হাজী জসিমউদ্দিন, সাধারণ সম্পাদক আব্দুর রশিদ, যুগ্ম সম্পাদক মিজানুল হক মিজান, সন্দ্বীপ ওয়েলফেয়ার স্পোর্টিং ক্লাবের পরিচালক ওমর ওসমান অপু, কাইয়ুম হায়দার, আশরাফুল্লাহ, রাকিব হাসান, সোহেল রানা, শাহিন আলম ও আরিফুল্লাহ। আয়োজকরা জানান, টুর্নামেন্টের সফল সমাপ্তি প্রবাসীদের মধ্যে সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বন্ধন আরো দৃঢ় করেছে। ভবিষ্যতে আরো বড় পরিসরে এ ধরনের ক্রীড়া ইভেন্ট আয়োজনের ঘোষণা দেন ক্লাবের নেতৃবৃন্দ। শেষে প্রীতিভোজের মধ্য দিয়ে একটি সফল ও উৎসব মুখর আয়োজনের সমাপ্তি ঘটে।